এবার ঈদটা গ্রামের বাসায় করতে পারিনি, তার কারণে আমার শাশুড়ি মা এবং আমার আম্মু আমাদের জন্য কী কী পাঠিয়ে দিল আজকের ব্লগে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু গতকাল রাত থেকে শুরু করতেছি। গতকাল অনেক রাতে, প্রায় রাত এগারোটার সময় আপনাদের ভাইয়া নুডলস খাওয়ার জন্য অনেক বেশি বায়না করতেছিল। তো আমি তো বললাম যে বাসায় একদমই নুডলস নেই অনেকদিন ধরে, যেহেতু আমি এখন এসব খাবার একদমই খাই না। বেচারা সেই কথা শুনে ঝটপটভাবে এত রাতে বাসার নিচ থেকে দোকান থেকে এরকম নুডলস কিনে আনলো। আমরা কিন্তু সবসময় ম্যাগি নুডলসটাই খাই, এবার কেন জানি স্টিক নুডলস এনেছে। তো অনেকদিন থেকে আমি কিন্তু স্টিক নুডলস রান্না করি না। তো প্রথমে এখানে আমি পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি। পানিতে কিন্তু এক ফোঁটা পরিমাণ আমি তেলও দিয়ে ব্যবহার করেছিলাম। নুডলসটা সিদ্ধ করার সময় পানির মধ্যে যদি এক ফোঁটা পরিমাণ এরকম তেল ব্যবহার করা যায় তাহলে কিন্তু নুডলস রান্নাটা অনেক বেশি ঝরঝরে হয়ে যায়। আর এত রাতে রান্না করার একটাই কারণ, কারণ আপনাদের ভাইয়া কিন্তু আমাকে যখন যেটা বলে আমি সেটাই রান্না করে দেই। একমাত্র জামাই বলে কথা, জামাই খেতে চেয়েছে আর রান্না করবো না তা তো হতেই পারে না। তো আমার কিন্তু অনেক বেশি একটু রাগও হচ্ছিল, কারণ এখন অনেক রাত হয়ে গেছে আর আমি অলরেডি কিন্তু আপনাদের ভাইয়ের জন্য ভাতও রান্না করে ফেলেছি। বেচারা বলে যে আমি ভাতও খাবো নুডলসও খাবো, তুমি নুডলসটা রান্না করো তারপর দেখা যাবে ভাত খাওয়া যাবে কিনা। তো এদিক থেকে কিন্তু নুডলসটা খাওয়ার পর আপনাদের ভাইয়া মোটেও ভাত খেতে পারেনি। আসলে ও জেদ করে এরকম মাঝে মাঝে কিন্তু আমার কাছ থেকে রান্না করে নেয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি নুডলসটা খুব সুন্দর করে রান্না করেছি। এদিকে নুডলস খাওয়া শেষে তো আপনাদের ভাই একটা কাণ্ড করে ফেলেছে। এই যে আমার পুরো হাতটা ছিল না, সেই পুরো জায়গাটায় আবার একটু আঘাত দিয়ে ফেলেছে, যার কারণে আমার পুরো হাতের ওই জায়গাটা একদম ছিলে গেছে, মানে চামড়া উঠে গেছে, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছিল। আমি এত পরিমাণে কান্নাকাটি করতেছিলাম, আপনারা তো জানেনই পোড়া জায়গায় যদি আবার আঘাত পাওয়া যায় কেমন ব্যথা লাগে। তো আমি তো একদম ছটফট করতেছিলাম ব্যথায়। তারপর আপনাদের ভাইয়া একটু ব্যান্ডেজ করে দিয়েছিল। তো আজকে আবার আমার শাশুড়ি আর আমার আম্মু কিন্তু গ্রামের বাসা থেকে অনেক কিছু আমাদের জন্য পাঠিয়েছে। এদিক থেকে আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলা উঠে ডিউটিতে চলে যাচ্ছে। তো ওই যে আমাদের বাসায় যে আঙ্কেলটা আসছিল না, উনি গ্রাম থেকে কিন্তু আসতেছে, মানে গ্রামে ছুটিতে গেছিল। তো ওনার দ্বারাই কিন্তু আমার আম্মু আর আমার শাশুড়ি অনেক কিছু পাঠিয়েছে। তো সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে দেখাবো আর কি। তো এখন যে বস্তাটা আমি খুলতেছি এটার মধ্যে কিন্তু আমার আম্মু দিয়েছে। তো এটাতে এস দিয়ে চিহ্ন করে দিয়েছে আর কি, যে এটা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছে। তো এই যে একটা বক্স দেখতেছেন, মানে একটা প্যাকেট দেখতেছেন, এটার মধ্যে হচ্ছে আমার বাবা বিদেশে থাকে, তো তো সে বিদেশ থেকে হচ্ছে আমার জন্য অনেক কিছু পাঠিয়েছিল। তো সেখান থেকে আম্মু আবার আমার জন্য পাঠিয়েছে। আর হচ্ছে আম্মুর কাছ থেকে আমি খেতে চেয়েছিলাম কচুর পাতা, মানে কচু পাতা শাক, তারপর হচ্ছে কচুর ডাঁটা, সেগুলো পাঠিয়েছে হালকা করে সিদ্ধ করে দিয়ে। আর আমাদের গাছের আম, তারপর হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, তারপর গরুর ভুঁড়ি, এগুলো আমার আম্মু পাঠিয়েছে। যে কারণে আমরা এবার ঈদে বাড়িতে যেতে পারিনি, তার কারণে কিন্তু আমাদের কাছে সব কিছুই পাঠিয়ে দিয়েছে যাতে আমরা খেতে পারি। আর এদিক থেকে আমার শাশুড়ি মা এগুলো দিয়ে, তো আমার শাশুড়িও কিন্তু সেম জিনিসই প্রায় দিয়েছে। কুরবানির গরুর মাংস দিয়েছে, তারপর মুরগির মাংস দিয়েছে, গরুর চর্বি দিয়েছে। যেহেতু আমরা একটু খিচুড়ি খেতে ভালোবাসি, তো খিচুড়ি যাতে ওই চর্বিটা দিয়ে রান্না করতে পারি সেজন্য চর্বিও দিয়েছে। আর মাংসগুলো হালকা করে ভেজে দিয়েছে আমার শাশুড়ি মা। কিন্তু আমার আম্মু যেগুলো দিয়েছে সেগুলো সবকিছু ফ্রোজেন করা ছিল। আমার শাশুড়ি মা কিন্তু এখানে কচুও দিয়েছে অনেক, তারপর পেঁপে দিয়েছে আমাদের গাছের পেঁপে। আর হচ্ছে আপনাদের ভাইয়া এখানে একটা রেইনকোট বাসায় রেখে এসেছিল, সেই রেইনকোটটা পাঠিয়েছে। আরও একটা জিনিস এখানে থাকার কথা ছিল, সেটা হচ্ছে হাঁসের ডিম আমার আম্মু দিয়েছিল আমার জন্য, যেহেতু আমি প্রতিদিনই ডিম সিদ্ধ খাই। তো সেটা হচ্ছে আঙ্কেল বাস থেকে নেমে যেখানে থামছিল সেখানে রেখে এসেছে ভুল করে। তো পরবর্তীতে অবশ্য আপনাদের ভাইয়া সেটা নিয়ে আসবে। আর এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বু আমার জন্য বিদেশ থেকে ভালোবেসে পাঠিয়েছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। যদিও একটু চকচকে, অনেক রঙিন, কালারফুল। আসলে আমার আব্বু একটু কালারফুল জিনিস পছন্দ করে, তো সেই জন্যই আর কি এমন চাদর কিনেছে। আসলে বাবাদের ভালোবাসা এমনই হয়। আসলে বাবা মার ভালোবাসা কিন্তু কোনো তুলনাই হয় না। আমার শাশুড়ি মাও অনেক ভালোবেসে এগুলো পাঠিয়েছে, আমার আম্মুও কিন্তু অনেক ভালোবেসে পাঠিয়েছে। ভালোবাসা না থাকলে কি কেউ এগুলো পাঠায় বলেন তো? আর গ্রাম থেকে যখন কেউ কিছু পাঠায় তখন তারা মনে করে যদি দুনিয়াটা দিতে পারতাম, এরকমটাই কিন্তু ভাবে। আর মেয়েদের বিয়ের পর কিন্তু বাবা মা সব সময় ভাবে যে মেয়েটাকে কি দেবো কি দেবো, সব সময় কিন্তু ভাবতেই থাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।